ধিক ধিক ধিক্কার, স্বাস্থ্য দপ্তর ধিক ধিক ধিক্কার। লড়াই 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 চাই, বিচার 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 চাই, বিচার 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 চাই। কন্যাশ্রী চাই না, লক্ষ্মী ভান্ডার চাই না, কন্যাশ্রী চাই না, লক্ষ্মী ভান্ডার চাই না। পুলিশ প্রশাসন ধিক ধিক ধিক্কার, স্বাস্থ্য দপ্তর ধিক ধিক ধিক্কার। এখনকার মূল অভিযুক্ত ধরা পড়ল না, পুলিশ প্রশাসন জবাব চাই, জবাব দাও।
দর্শক, এ তো দিদির বিরুদ্ধে দিদিমণির স্লোগান, এটা কোথাকার? আমার কাছে তো ভাইরাল হিসেবে এসছে কোন একটা স্কুলের, এই রাজ্যের, সেটা পরিষ্কার, কিন্তু কোথাকার? আর দিদিমণি ছাত্রীদেরকে নিয়ে যেসব স্লোগান দিলেন, দিদিমণির চাকরি আছে তো? বা ওই স্কুলে আছেন তো, নাকি বদলি হয়ে গেছেন? থাকতে পারবেন তো? এই ভিডিও আমার কাছে এসছে মানে নিশ্চয়ই এটা শাসক দলের যারা আছেন তাদের কাছেও যাবে। তো এইসব শুনলে লক্ষ্মীর ভান্ডার চাই না, উল্টো দিকে ছাত্রীরা বলছিল যে নিরাপত্তা চাই, ঠিকই কথা বলেছে। লক্ষ্মীর ভান্ডার ওইসব কন্যাশ্রী ওইসব নিয়ে কি হবে, যদি নিরাপত্তা না থাকে ওইসব নিয়ে কি করব? তো দিদিমণি স্লোগান দিচ্ছিলেন কন্যাশ্রী চাই না, ছাত্রীরা বলছিল যে নিরাপত্তা চাই। তো এই যে লক্ষ্মীর ভান্ডার চাই না, কন্যাশ্রী চাই না, সাধের প্রজেক্ট, ফুটানি করার প্রজেক্ট দিদির, তো দিদি শুনলে ক্ষুব্ধ হবেন না তো? আর রাখবেন তো দিদিমণিকে ওই স্কুলে? রাখবেন তো? রেখেছেন তো? আমি জানি না এটা কবে কবে বেরিয়েছে মিছিলটা। তো শাসকের নজরে এলে আমার তো দর্শক খুবই সন্দেহ যে ওই দিদিমণি ওই স্কুলে আদৌ আর চাকরি করতে পারবেন কিনা, বা যে অবস্থায় রয়েছেন সেই অবস্থাতে চাকরি করতে পারবেন কিনা, আমার কিন্তু বিরাট সন্দেহ রয়েছে। কারণ আপনারা দেখেছেন, আমি আজকে একটা ভিডিও করেছি যে যারা মুভমেন্ট করছেন আরজিকর হাসপাতাল কাণ্ডে, ডাক্তাররা, সিনিয়র ডাক্তাররা, যারা প্রফেসর মেডিকেল কলেজের, তাদের একটা লম্বা লিস্ট এসছে আমার কাছে, মানে সব বদলি করে দেওয়া হয়েছে, সব বদলি করে দেওয়া হয়েছে মুভমেন্ট করছেন বলে।
সেখানে এই দিদিমণি একেবারে ডিরেক্টলি স্লোগান দিচ্ছেন, লক্ষ্মীর ভান্ডার চাই না, কন্যাশ্রী চাই না, ধিক ধিক ধিক্কার, স্বাস্থ্য দপ্তর ধিক্কার, পুলিশ দপ্তর ধিক্কার, দুই দপ্তরেরই যিনি মন্ত্রী তিনি হচ্ছেন মুখ্যমন্ত্রী। এটা একেবারে দিদির বিরুদ্ধে দিদিমণির স্লোগান। আমি সেই জন্যই বলছি তো, প্রথমত দিদিমণির সাহস আছে বটে, দিদিমণির সাহস আছে বটে যে এইরকম একটা ব্যাপার এখন তো যাচ্ছে তাই অবস্থা, বেশি কিছু বললেই এখন শাসক শিবিরের তরফ থেকে হুমকি আসে, আরজিকর করে দেবো, হুমকি আসে। তো সেখানে ওপেন রাস্তায় দাঁড়িয়ে স্লোগান দিচ্ছেন এবং ছাত্রীদেরকেও সামিল করেছেন স্লোগানে। বিরাট বিরাট সাহস দিদিমণির, আমি কুর্নিশ জানাবো, সত্য কথা বলেছেন। একটাও আমরা আমরা যে প্রশ্নগুলো তুলছি এটা হচ্ছে যে শাসকের মতিগতি দেখে, কিন্তু দিদিমণি যে কথাগুলো বলেছেন, যে স্লোগানটা দিয়েছেন বা দিয়েছেন, মিথ্যে, অবাস্তব, ভুলভাল না, সঠিক স্লোগান দিয়েছেন। যেটা আমি বলছিলাম যে কি হবে কন্যাশ্রী, কি হবে রূপশ্রী, কি হবে লক্ষ্মীর ভান্ডার, যদি নিরাপত্তা না থাকে, যদি খুন হতে হয়, ধর্ষণ হতে হয়, তাহলে কি হবে এইসব দেখে? আর এইসব দিয়ে না দিয়ে আগে নিরাপত্তার জন্য যা যা করণীয়, তার জন্য যা যা আরো যদি খরচ বেশি করতে হয় সেগুলোকে করুন। লক্ষ্মীর ভান্ডার দিচ্ছে, এই দিচ্ছে, সেই দিচ্ছি, আর নারীদের নিরাপত্তার ব্যাপারে উদাসীনতা কেন হবে? কেন হবে? খুব ন্যায্য স্লোগান দিয়েছেন দিদিমণি, এবং ছাত্রীরাও স্বতঃস্ফূর্তভাবে স্লোগানটা তারাও কিন্তু দিয়েছে, গলা মিলিয়েছে, চাই না চাই না, নিরাপত্তা চাই, ওইসব চাই না, নিরাপত্তা চাই, পরিষ্কার তারাও বলছে। এবং দর্শক একটা ভালো করে লক্ষ্য করুন, আরজি করে যে ঘটনা ঘটেছে তার জেরে কিন্তু সর্বস্তরে মুভমেন্ট শুরু হয়েছে, সর্বস্তরে। শুধু মেডিকেল কলেজের স্টুডেন্ট না, অন্যান্য কলেজের স্টুডেন্ট, বিশ্বভারত মানে বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট, স্কুল লেভেল পর্যন্ত নেমে গেছে প্রতিবাদ। এটাই তো হওয়া উচিত, এটাই হওয়া উচিত। আর আমি যে কথা বলছি, ভাববেন না শুধুমাত্র আরজিকর কাণ্ডেরই এত ক্ষোভ আছড়ে পড়ছে, আসলে গোটা রাজ্যের মানুষ, বিশেষ করে ছাত্র সমাজ, তারা চোখের সামনে একটা অন্ধকার দেখছে। প্রথমত ছাত্রীদের নিরাপত্তা, দ্বিতীয়ত তাদের জীবনের কি হবে, তারা বড় হয়ে কি করবে, সবকিছুই তো কার্যত মানে সমাজ ব্যবস্থাটাকেই তো কার্যত খুন করে দেওয়া হয়েছে ধর্ষণ করে। ফলে এই ক্ষোভ পুঞ্জীভূত ক্ষোভ, এই ক্ষোভ সামনে অন্ধকার দেখতে পাওয়ার জন্য ক্ষোভ, আলো দেখতে না পাওয়ার জন্য ক্ষোভ, এই ক্ষোভ কিন্তু থামবার না। ভাববেন এই আরজিকরটা মিটে যাবে, সব থেমে যাবে, থামবে না বিষয়টা। সর্বস্তরে কিন্তু জাগরণ তৈরি হয়েছে। পলিটিক্যাল ব্যানার ওইসব কোনো ব্যাপার না, সাধারণ মানুষের জনগণের তরফ থেকে একটা জাগরণ তৈরি হয়েছে।
এই আটকানো যাবে না। আমি জানি না দিদিমণির বিরুদ্ধে কি ব্যবস্থা হবে, তো যাই করুন, যারা আজকে ব্যবস্থা নেবেন তারা একটা সময় পরে কোথায় থাকবেন সেটাও তাদেরকে ভাবতে হবে। এখনো শাসকের কেউ কেউ খুব ফুটানি মারছেন, খুব হম্বিতম্বি করছেন, ভাবছেন যে এইভাবেই জীবনটা কেটে যাবে। যেদিন দিদিমণি, এই দিদিমণি না, ওই দিদিমণি, দিদি, যেদিন দিদি তাড়া খেয়ে চোদ্দ তলা থেকে হুড়হুড় করে নেমে ছুটবেন, সেদিন যারা দিদির কথাতে খুব লম্ফজম্প করছেন রুরালে, গ্রাম মানে গ্রাম, ছোট্ট শহরে, বিভিন্ন এলাকাতে, তারা সেদিন কোথায় থাকবেন? দিদি তো একে তাকে ধরে বাংলাদেশ হয়তো চলে যাবেন বা অন্য কোনো দেশে বা কোথাও গিয়ে লুকিয়ে পড়বেন। আপনারা কোথায় থাকবেন সেটা ভাববেন। হয়তো আপনারা, আমি জানি না কতটা কি খবর রাখছেন, বাংলাদেশের খবরটা একটু নেবেন। বাংলাদেশে হাসিনা চলে এসছেন, মানে হুট করে মানে চপারে করে চলে এসছেন, কিন্তু যারা আসতে পারেননি, হাসিনা ঘনিষ্ঠ, তাদের কি হাল হচ্ছে একটু খোঁজ নিয়ে দেখবেন। তাদের কি হাল হচ্ছে একটু খোঁজ নিয়ে দেখবেন। এমনকি বিশ্ববিদ্যালয়ের যারা ভিসি পদে ছিলেন, বিভিন্ন ডিপার্টমেন্টের যারা প্রধান হিসেবে ছিলেন, বিভিন্ন পদে ছিলেন, তারা চাকরি করতে পারছেন না। তাদের কি হাল হচ্ছে দেখবেন। আমরা বাংলাদেশের হিংসাত্মক আক্রমণ, হিংসাত্মক প্রতিবাদকে সমর্থন করি না, কিন্তু আমরা কিছু কিছু বিষয়ে যে মুভমেন্ট দেখেছি সেটার মধ্যে কিন্তু যৌক্তিকতা আমরা খুঁজে পেয়েছি। মানুষের মধ্যে ক্ষোভের যে বিষয়, ছাত্র সমাজের মধ্যে যে ক্ষোভ, সেটা কিন্তু আমরা তার যৌক্তিকতা খুঁজে পেয়েছি। আর আমরা ওদেশের পলিটিক্যাল ইকুয়েশনটা নিয়ে আমরা এত কিছু বলছি না, বলতে চাইও না। হাসিনা ভার্সেস বিএনপি অমুক তমক, আমি এখানে এখানে সব কথা বলছি না। আমি শুধু টেকনিক্যাল পার্টটা আপনাদেরকে দেখতে বলেছি যে একটি দেশে এক বছর আগে ভোট হয়ে জাস্ট সরকারটা এসছিল নতুন করে, বিশাল নাকি তার জনমত, সেই এক বছর আগে নির্বাচিত সরকারটাকে ফেলে দিয়ে ছুটে মানে উড়ে পালিয়ে আসতে হয়েছে হাসিনাকে, প্রধানমন্ত্রীকে। যদি একটি দেশের ক্ষেত্রে সেটা হয়ে থাকে, জনগণের চাপে যদি পালাতে হয়, আমাদের পশ্চিমবঙ্গের জনগণ কিন্তু ভাববেন না দিন দিন চুপ করে বসে থাকবে। তাদের মধ্যে জাগরণ তৈরি হয়েছে, ক্ষোভ তৈরি হয়েছে এবং তৈরি হয়েছে বলেই এইসব দেখতে পাচ্ছেন প্রকাশ্যে মিছিল। একদিন যদি একসঙ্গে পুঞ্জীবিত ক্ষোভ মানে ক্ষোভের বহিঃপ্রকাশ ঘটে, যদি লং মার্চ করে নবান্নমুখী বা কালীঘাটমুখী গিয়ে যদি মানুষ সিদ্ধান্তে অনড় থাকেন যতক্ষণ না পদত্যাগ করছেন মমতা বন্দ্যোপাধ্যায়, আমরা এখান থেকে উঠব না। মমতা ব্যানার্জির কত পুলিশ আছে তাদেরকে তুলে ফেলে দেবে? কত পুলিশ আছে? যদি রাজ্যের প্রত্যেকটা বাড়ি থেকে একজন করে লোক যান নবান্নমুখী, কোথায় আটকাবেন? কত আটকাবেন? পারবেন? পারবেন? হাসিনা কেন পালিয়ে এসছেন জানেন? হাসিনা তো যা হবার আগে পরে তো যা হয়েছে, যেদিন পালিয়ে এলেন কি জন্য পালিয়ে এলেন জানেন? সেদিন একটা ডাক দেওয়া হয়েছিল, প্রত্যেক বাড়ি থেকে অন্তত পক্ষে একজন ঢাকামুখী হবেন লং মার্চের জন্য।
সকাল যখন হলো দেখা গেল একজন না, তিনজন, চারজন, পাঁচজন করে বাড়ি থেকে বেরিয়েছেন, একটা করে লাঠি এইসব নিয়ে ঢাকামুখী। শুধু রাস্তাগুলো দেখা যাচ্ছিল লোকে লোকারণ, শুধুই লোক, শুধুই লোক। হাসিনা হয়তো কোথাও আন্দাজ করেছিলেন আজকে আমার আর বাঁচার কোনো রাস্তা নেই, আমাকে এক্ষুনি পালাতে হবে গণভবনকে ছেড়ে। দুপুরের সময় উনি চলে এসছেন ভারতে। আগেও ভাবতে পারেননি একদিন আগেও কি করব, এরকম পরিস্থিতি হবে বলে। ভেবেছিলেন যে ডাকটা দিয়ে দেওয়া হয়েছে হয়তো কেউ হয়তো আসবেন না বা পুলিশ কন্ট্রোল করে নেবে। যখন দেখেছেন যে প্রত্যেকটা জায়গা থেকে লোক আসছেন, শয়ে শয়ে কাতারে কাতারে লোক বেরিয়ে পড়ছেন, সেদিন আর পুলিশও হাত তুলে দিয়েছিল যে আমাদের পক্ষে সম্ভব নয়, আপনি চলে যান। চলে এসছেন। যদি চারিদিক দিয়ে মানুষ বের হতে থাকেন, আপনার কত পুলিশ আছে, কত পুলিশ। আর এটাও ভাববেন পুলিশেরও সবার সমর্থন নেই। ওই নেতা গোছের যারা আছেন, ওসি, আইসি, এসপি, ব্যাস, নিচু স্তরে পুলিশের কিন্তু সমর্থন অধিকাংশের নেই। তারাও কিন্তু দর্শকের মতো চুপ করে থাকবেন। আর তাদেরও মধ্যে নিশ্চয়ই একটা ভয় কাজ করবে। বাংলাদেশের তো খবর তো তারাও দেখছেন যে যখন ক্ষমতায় আছেন আছেন, ক্ষমতা যদি পাল্টে যায় তখন সামনে যাকে পাবেন তারই উপরে হয়তো কোথাও অত্যাচার হয়ে যাবে। ফলে সেই ভয়টাও তো কাজ করবে না তাদের মধ্যে। ফলে তারাই বা কেন আপনাকে বাঁচানোর জন্য ফালতু ফালতু নিজের জীবনটাকে দেওয়ার চেষ্টা করবেন? তাদেরকেও তো ভাবতে হবে, তাদেরও তো পরিবার রয়েছে। ফলে সেই দিন কিন্তু খুব বেশি দূরে নেই। যারা এখনো দাদাগিরি করছেন নিচু স্তরে, এখন যেহেতু স্লোগানটা উঠে গেছে, দফা এক দাবি এক, মমতার পদত্যাগ, আর কিন্তু কোন এই জায়গা থেকে ফেরার আর কোনো জায়গা নেই, শুধুমাত্র সময়ের অপেক্ষা। আমি আগেও বলেছি, এই বাংলা একটা নজির এমন তৈরি করবে যেটা গোটা দেশে কখনো হয়নি। সরকার থাকতে থাকতে সরকার ফেলে দিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রীকে পালাতে হবে, পরিস্থিতি কিন্তু সেদিকেই যাচ্ছে। তো জানি না, এখন যেহেতু ক্ষমতায় আছে, সেই ক্ষমতা অনুযায়ী এই দিদিমণির বিরুদ্ধে, স্কুলের দিদিমণির বিরুদ্ধে কোনো ব্যবস্থা শাসক নেবে কিনা বা নিয়েছে কিনা সেটা আমার জানা নেই। আর দর্শক, যদি আপনারা বলতে পারেন এটা কোথাকার ভিডিও, একটু বলবেন তো, তাহলে আমি একটু বুঝতে পারবো। জাস্ট ভাইরাল হিসেবে আমার কাছে এসছে বলে আমি বলতে পারছি না। যা বলার দর্শক বলবেন কমেন্ট বক্সে, নজর রাখবেন আরামবাগ টিভিতে।